এই কোকো খাওয়া হয়েছে তো? চলো বসো, চলো ওদিকে চলো বসো, সিট। আমি খেয়ে নিই তারপরে এসে শোবো আমি আর তুমি, ঠিক আছে? একদম হেড ডাউন করেই থাকবে, একদম বাইরে বেরাবে না, ঠিক আছে? চলো ভাতটা আমি বেড়েছি, খেয়ে নেব। মাসি এসছে তো? চলো আবার আবার বলেছি বসো, চলো চুপ করে বসো, আমি আসছি, যাও দিয়ে আসো। এই যে রান্না হয়ে গেছে, ভাতও বেড়ে নিয়েছি, আর সেরকম কিছু রান্না হয়নি। এই যে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে পালং শাক আলু ভাজা, এটা কচু শাক চিংড়ি মাছ দিয়ে, এটা ডিমের ঝাল, আর এটা দিদি হচ্ছে মাছ করেছিল মাছের ঝাল, আমরা চাটনি আর আমরা ডাল। এই হচ্ছে আমাদের খাবার। আর এটা হচ্ছে আলু সিদ্ধ। তো চলো ভাতটা বেড়ে নিয়েছি, দুজনে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো আজকে বোন এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি, তো বাট খেয়ে নিই তারপরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এই যে এবার একটু শোবো। আর বোন এসছে, বোন যখন এসছে তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো দুজনে দুজনে মিলে গল্প করতেই ব্যস্ত ছিলাম।
হ্যালো, কেমন আছো বলো সবাই?
তো দুজনে একসঙ্গে হলে আর কি সব কিছুই ভুলে যাই, ফোন টোন করতে, এই মানে সরি ভিডিও করতে। তো ভিডিও বানাবো, তোমাদেরকে শেয়ার করবো, সেটাই হচ্ছে ভুলে যাই। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনে মিলে একটু রেস্ট নেবো, আবার সন্ধ্যেবেলা বোন চলে যাবে, তাই জন্য একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো অনেকদিন পরে দুজনের ভিডিও ছাড়ছি, তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো বোনকে আবার একটু এগিয়েও দিতে যাবো।
আজকেই বাড়ি চলে যাবো আমি।
হুম, তানিয়ার পরীক্ষা হচ্ছে, একটু দরকারেই এসেছিলো, তো এবার চলে যাবে সন্ধ্যেবেলা। আর ঋতুও এখনও আসেনি, ঋতু হচ্ছে স্কুলে গেছে, ঋতুরও এখনও পরীক্ষা চলছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার আসি পরে।
চলো টাটা।